আর্জেন্টাইন তরুণ আলেহান্দ্রো গার্নাচোর কাছে পাত্তাই পেল না পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজ এফএ কাপের ফাইনালে মাঠে নেমেছিল দুই চিরনগর প্রতিদ্বন্দ্বী ম্যান সিটি এবং ম্যান ইউনাইটেড। ম্যাচটি অনুষ্ঠিত হয় আজ রাত বাংলাদেশ সময় ৮টায়, যে ম্যাচটিতে ম্যান সিটিকে কাঁদিয়ে শিরোপা জিতল ম্যান ইউনাইটেড। এদিন ম্যাচ শুরু ৩০ মিনিটে আর্জেন্টাইন তরুণ আলেহান্দ্রো গার্নাচোর গোলে এগিয়ে যায় ম্যান ইউনাইটেড। এর ঠিক ৯ মিনিট পর আবারও গোল করেন কুবিয়ে মিয়ানো। বিরতির আগ মুহূর্তে ২-০ গোলে এগিয়ে যায় ম্যান ইউনাইটেড। এদিন ম্যান সিটি টোটাল শট নেয় ১৭টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে মাত্র ৪টি। অন্যদিকে ম্যান ইউনাইটেড টোটাল শট নেয় ১০টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে ৫টি। বল দখলে ৭৩% এগিয়ে ছিল ম্যান সিটি, অন্যদিকে ম্যান ইউনাইটেডের বল পজিশন ছিল ২৭%। ম্যান সিটির হয়ে এদিন একটি গোল করেন জেরেমি দোকু ম্যাচের ৮৭তম মিনিটে। তবে এদিন আর্জেন্টাইন তরুণ আলেহান্দ্রো গার্নাচো যে গোলটি করেছেন সত্যিতে হাস্যকর। প্রতিপক্ষের ডিফেন্ডারের বোকামির কারণে গোলটি করতে পেরেছেন আলেহান্দ্রো গার্নাচো। বক্সের ভিতর থেকে গোলকিপারের সামনে গিয়ে ডিফেন্ডার বল হেড করলে এতে করে গোলকিপার বলটি পরাস্ত করতে ব্যর্থ হন। সেই সুযোগ কাজে লাগিয়ে গোলটি করেন আলেহান্দ্রো গার্নাচো। এদিকে ম্যাচ শেষে পেপ গার্দিওলা রীতিমতো প্রশংসা করেছেন আলেহান্দ্রো গার্নাচোর। পেপ গার্দিওলা বলেন, প্রতিটি আর্জেন্টাইনই দারুণ খেলে। যেমন ধরেন আর্জেন্টাইন আলভারেজ আজ যেভাবে সুযোগ ক্রিয়েট করছিল, কিন্তু সে সফল হতে পারেনি। অন্যদিকে আরেক আর্জেন্টাইন তরুণ আলেহান্দ্রো গার্নাচোর গোলে জয় নিশ্চিত করে ম্যান ইউনাইটেড। সত্যি আর্জেন্টাইনরা অনেক ভালো খেলে।